স্বর্গে সঞ্জয় বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছে ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলা আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতশ্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গ শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গীয় শান্তি নেই স্বর্গ শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছরের যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলাতে যে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারাদ সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের বুোনাকলি যা মাছের বুোনাকলি যা পরে পেরেশ করা ট্রে এর মধ্যে গণে জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড়ো বড় মাছের কলিজা গুলো রে বোনাকরে করে প্রিজা ট্রেতে করে জান্নাতিদের সামনে ভেবে দাঁড়িয়ে থাকবে জান্নাতিরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে এই পুকুশ দেই ঘা ফেরেস বলবে আস্তে আস্তে খান ঘাপুস গুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে বিশাল বড় বাংকিউ থলের ভেতরে এই পার্টিগুলো হবে বার্বিকিউ পার্টি কাবাব পার্টি জিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের গুনা কলিজা এটা যখন ঘাপুস গুপুস শুরু করবে ফেরেস তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে শেষ হবে না জান্নাতের যে আপেলের ডাল থেকে আপনি আপেলটা ছিঁড়েছেন টান মেরে ছেড়ার সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে